বেশ কয়েকটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ এবং বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের মধ্য দিয়ে শেষ হয়েছে ফিফার অক্টোবরের আন্তর্জাতিক উইন্ডো। আর এই উইন্ডোতেই চূড়ান্ত হয়েছে বেশ কয়েকটি দলের বিশ্বকাপের মূল পর্ব। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া দু বিশ্বকাপে এখন পর্যন্ত কারা কারা জায়গা নিশ্চিত করেছেন, বাছাই পর্ব পেরিয়ে কারা জায়গা পেয়েছেন বিশ্বকাপের মূল পর্বে, সেটাই জেনে নেওয়া যাক একে একে। অক্টোবরের উইন্ডো শেষ হওয়া পর্যন্ত বিশ্বকাপের আটচল্লিশ দলের মধ্যে পঁচিশটি দল জায়গা নিশ্চিত করেছে টুর্নামেন্টের মূল পর্বে। স্বাগতিক হিসাবে আগে থেকেই বিশ্বকাপের মূল পর্বে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। বাছাই পর্ব পেরিয়ে অক্টোবরের উইন্ডো শেষ হওয়া পর্যন্ত চূড়ান্ত হয়েছে আরও অন্তত পঁচিশটি দলের জায়গা। বাছাই পর্ব পেরিয়ে অক্টোবরের উইন্ডো পর্যন্ত বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করেছে Japan, New Zealand, Iran, Argentina, Uzbekistan, Jordan, দক্ষিণ Korea, Australia, Ecuador, Brazil, Uruguay, Colombia, Paraguay, Morocco, Tunisia, মিশর, Algeria Algeria Ghana, Cape Verde, দক্ষিণ Africa, Qatar, England, Saudi Arabia, Cote d'Ivoire এবং সেনেগাল। অক্টোবরের উইন্ডো শেষ হওয়া পর্যন্ত বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করেছে এই দলগুলো।